বন্ধুরা, আমরা যারা ছাদ বাগানে কোনো ফল বা সবজি লাগাই, আমরা সবসময় চাই কি বেশ অনেক অনেক ফল হবে। কিন্তু অনেক অনেক ফল হওয়ার জন্যে গাছের কিছু পরিচর্যা কিন্তু গোড়াতেই করতে হয়। ধরুন আপনারা লঙ্কা গাছ ছাদে লাগাবেন, সেই গাছটাকে যদি আপনি অধিক ফলন পেতে চান তাহলে কিছু স্পেশাল পরিচর্যা তাকে করতেই হয়, গোড়ার দিকেই তাকে করতে হবে। বন্ধুরা, আমি বাচ্চু আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় গার্ডেন বিষয়ক চ্যানেল Gardener Family. বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো একটা লঙ্কা গাছ থেকে আপনি অনেক পরিমাণে লঙ্কা কখন পাবেন এবং কি করলে পাবেন, সেই কি করতে হবে সেগুলো আমি আপনাদেরকে দেখাবো গোড়া থেকেই, যে গাছটা বসানো থেকেই। চলুন দেখা যাক কি করতে হবে আমাদেরকে। চলুন বন্ধুরা, একটা লঙ্কা গাছকে আপনি ধরুন একটা টবে বসালেন, সেই লঙ্কা গাছটিকে মিনিমাম আপনাকে আট দশ ইঞ্চি হতে দিতে হবে। গাছটাকে ধরুন আট দশ ইঞ্চি হলো, তারপরে বন্ধুরা কি করতে হবে, লঙ্কা গাছের যত প্রথম যে ডগটা থাকবে সেই ডগটা আপনারা এখান থেকে পিঞ্চ করে দেবেন, মানে ভেঙে দেবেন। দেখুন, কোনো মায়াধর্ম করবেন না কিন্তু, কারণ গাছ ভাঙতে গেলে কেউই করতে চায় না, কারণ খুব খারাপ লাগে। কিন্তু গাছটাকে ভালোভাবে বুশি শেপ দিতে হবে, একটু ঝাঁকড়া ঝাঁকড়া শেপ দিতে হবে। একটা দুটো ব্রাঞ্চ থাকলে তো একটা দুটোই ফল হবে, আর গাছটা যত বেশি ব্রাঞ্চেস আসবে তত বেশি ফলন আসবে। তাই আমাদের কি করতে হবে, আগে থেকে গাছটাকে বুশি করবার চেষ্টা করতে হবে, যাতে গাছটা একটু ঝাঁকড়া গোছের হয়। আর সেই ঝাঁকড়া গোছের হওয়ার জন্য আমাদেরকে এই কাজটা করতেই হবে। কি করতে হবে, গাছটা যখনই আট দশ ইঞ্চি হয়ে যাবে তখনই গাছটাকে আপনারা ডগটা ভেঙে দেবেন। ডগটা ভেঙে দেওয়ার পর দেখবেন পাশ থেকে দেখবেন এই ধরনের দেখুন অনেক ডগ ছাড়তে শুরু করবে, দেখতে পাচ্ছেন? দেখুন এই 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 ধরনের দেখুন ডগ পাশ থেকে ব্রাঞ্চ ছাড়তে শুরু করবে, দেখুন দেখতে পাচ্ছেন ব্রাঞ্চ দিচ্ছে নতুন ডগ। এইভাবে আপনারা ডগটা ভেঙে দেবেন। তারপর কি করবেন, এই এইখান থেকে যে ডগগুলো বের হবে আবার তার মাথার ডগগুলো আবার কাটতে শুরু করবেন, সেটাও আমি আপনাদেরকে দেখাবো। দেখুন একই গাছ, পাশে দেখুন গাছটা কত সুন্দর ঝাঁকড়া, দেখতে পাচ্ছেন? এই গাছটা দেখুন কি ধরনের গাছ, আর এই গাছটা দেখুন আপনারা কি ধরনের গাছ, দেখছেন কত সুন্দর গাছটা। এই গাছটা এত সুন্দর, আর এই গাছটা দেখুন কেমন। তাই এই গাছ থেকে যদি আপনাদের এই গাছে পরিণত করতে হয়, তাহলে আপনার কি মনে হয় এই গাছে যদি ফল ধরে, ফুল থেকে যদি ধরুন ফল এলো, আপনার কটা ফল হতে পারে? একটা থেকে দুটো কি চারটে? কিন্তু এই গাছে যখন ফল আসবে কতগুলো ফল আসবে বুঝতে পারছেন? কিন্তু দেখুন গাছের শেপ একই রকম। তাই অনেক ফল নিতে গেলে আমাদেরকে এই কাজটা করতেই হবে। এই গাছটাকেও এই গাছটাকেও আমরা কিন্তু এইভাবেই তৈরি করেছি, এই জায়গা থেকে এইভাবে তৈরি করা হয়েছে। আর এইভাবে তৈরি না করতে পারলে এইখানে এই দুটো একটাই ফল আসবে, তারপর আর ফল আসবে না। তাই এইভাবে আপনাদেরকে ছাদ বাগানে বুশি জাতীয় লঙ্কা গাছ তৈরি করতে পারলে অনেক পরিমাণে ফল আপনারা পেতে পারেন। দেখুন প্রথম তো আপনারা এই গাছটার ডগটা ভেঙে দিলেন, তারপর কি করবেন, ডগটা ভেঙে যাওয়ার পর এই ধরনের দেখে দেখালাম ব্রাঞ্চ বের হবে।
সেই ধরনের ব্রাঞ্চ থেকে আপনারা দেখবেন এইখান থেকে দেখুন এই ধরনের কুঁড়িগুলো আসতে শুরু করবে। এই যে কুঁড়িগুলো, এই কুঁড়িগুলো আপনারা দেখুন এরকম করে কুঁড়িগুলো ভেঙে ফেলে দেবেন। এই যে ভেতর থেকে ভেতর থেকে কুঁড়িগুলো ভেঙে ভেঙে ফেলে দেবেন। দেখুন এই দেখুন এরকমভাবে ফেলে দেবেন। আর ডগগুলো পিঞ্চ করে দেবেন, এরকম করে ডগগুলো পিঞ্চ করে দেবেন। ডগগুলো যত আপনি কাটতে থাকবেন, কচি কচি ডগগুলো আপনারা যত কাটতে থাকবেন তত দেখবেন গাছটা এই ধরনের বুশি শেপ আসবে এবং আপনাদের ঝাঁকড়া শুরু হতে শুরু ঝাঁকড়া হতে শুরু করবে। আর গাছ যত ঝাঁকড়া হবে ততই আপনার ফল বাড়বে। বন্ধুরা, এইভাবে আপনারা ছাদে লঙ্কা গাছকে ঝাঁকড়া এবং বুশি তৈরি করুন, যাতে আপনাদের গাছে অনেক পরিমাণ ফল আসে। দেখালাম বন্ধুরা যে লঙ্কা গাছকে, ছাদের লঙ্কা গাছকে আপনারা কীভাবে পিঞ্চ করে বা ডগ কেটে আপনারা গাছকে খুব সুন্দরভাবে ঝাঁকড়া করতে পারবেন। এইভাবে আপনাদের গাছকে আপনারা ঝাঁকড়া তৈরি করুন এবং অনেক ফলন নিয়ে আসুন গাছে। কারণ আপনি যদি না গাছটাকে এরকম ঝাঁকড়া তৈরি করেন কিন্তু অনেক ফল কখনোই দেবে না। আর আপনি ভাববেন যে আমার গাছটা কেন অনেক ফল আসছে না, তার জন্য কিছু করা লাগে, তো সেটা দেখালাম। আপনারা এরমভাবে গাছকে ঝাঁকড়া করে ফেলুন পিঞ্চ করে করে, আর গাছকে সময় মতন সর্ষের খোল ভিজানো জল দশ দিন অন্তর অন্তর দিতে থাকুন। দেখুন আপনার গাছ খুব সুন্দরভাবে ঝাঁকড়া হয়ে উঠবে এবং অনেক ফল দিতে সক্ষম হবে। ততক্ষণ বন্ধুরা গাছকে এরমভাবে ভালোবাসুন এবং গাছকে পরিচর্যা করতে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, আমার এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো যদি আপনার একটু উপকারে লাগে তাহলে আপনি লাইক করবেন এবং বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করে দেবেন। চলুন বন্ধুরা, ততক্ষণ ভালো থাকবেন, ধন্যবাদ।